আচ্ছা বলো তো, গঙ্গা নদী এবং ব্রহ্মপুত্র নদী এই দুটির মধ্যে সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? অবশ্যই তোমরা বলবে, আমি জানি যে গঙ্গা নদী হচ্ছে সবচেয়ে দীর্ঘতম নদী। দেখো, যদি আমরা এর দৈর্ঘ্য যদি জানতে চাই তাহলে ঠিক এই রকমই দাঁড়ায় যে গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 2550 কিলোমিটার, কেমন? আর সেখানে ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য জানো কত? 2900 কিলোমিটার প্রায়। অতএব আমরা বুঝতেই পারছি 2900 কিলোমিটার ব্রহ্মপুত্র নদী যেটা কিনা সবচেয়ে দীর্ঘ, আর গঙ্গা নদী হচ্ছে 2550 কিলোমিটার, তার তুলনায় যথেষ্ট কম। তো এবার যদি আরেকটি প্রশ্ন আসে তোমাদের কাছে যে বলো তো ভারতের দীর্ঘতম নদী কোনটি? আমরা ছোট প্রশ্নতে অবশ্যই শিখেছি ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, কিন্তু কেন যদি প্রশ্নটি আসে তাহলে ঠিক এই রকম আমাদের উত্তরটি আসবে। দেখো, গঙ্গা নদীর দৈর্ঘ্য 2525 কিলোমিটার হওয়া সত্ত্বেও মাত্র 2071 কিলোমিটার কিন্তু ভারতের মধ্যে থেকেই গেছে। তাহলে মনে হচ্ছে না একটু কম? তাহলে ব্রহ্মপুত্র নদী দেখে নিই। ব্রহ্মপুত্র নদী দেখো 2900 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ পথ অতিক্রম করেছে, আর ভারতের মধ্যে থেকে গেছে যেন কত? মাত্র 885 কিলোমিটার। এই কারণে যেহেতু গঙ্গা নদী ভারতের মধ্যে থেকে 2071 কিলোমিটার পথ অতিক্রম করেছে, আর ব্রহ্মপুত্র নদী মাত্র 885 কিলোমিটার পথ অতিক্রম করেছে, অতএব প্রমাণিত হয়ে গেল যে গঙ্গা নদী আমাদের সবচেয়ে দীর্ঘতম নদী। এই রকম মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।